আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি বলবো না, আমার সাহেব প্রচণ্ড পরিমাণে অসুস্থ। তার সে প্রচণ্ড পরিমাণে 2-3 দিন হলো জ্বর, ঠান্ডা, তার একটু নিউমোনিয়া সমস্যাও আছে। তো সব কিছু মিলে সে প্রচণ্ড পরিমাণে অসুস্থ। তো যাই হোক, আজকে এই কারণে আর সকাল থেকে ভিডিও ধরার মতো মন মানসিকতা ছিল না, একদম মনও খারাপ ছিল, শরীরও খারাপ ছিল, সব কিছু মিলে একদম মানে কি বলবো খুব বাজে সিচুয়েশন। তো সন্ধ্যার সময় প্রতিদিন ভিডিও আপলোড দিই এই সময়। আব্বু আসেন, এখানে আসেন, অসুবিধা নাই। তো যাই হোক, দুই ছেলে মসজিদ থেকে আসলো এইমাত্র। তো যাই হোক, সকাল থেকে তো ভিডিও আমি একটু একটু করে করে সন্ধ্যায় দেখা যায় যে আপলোড দেই, হ্যাঁ, কিন্তু আজকে তো একদমই ভিডিও ধরার মতো মন মানসিকতা প্লাস বাসার পরিবেশ কোনোটাই ছিল না। কেন যেন ভাল লাগতেছে না। সব কিছু মিলে বাড়ির কর্তা যদি অসুস্থ থাকে তাহলে আসলে খারাপ লাগে। আর এই সময়টায় জ্বরটা যে কী পরিমাণ খারাপ, কী পরিমাণ খারাপ তা বলার অপেক্ষা রাখে না। মানে যতটুকু না জ্বর তার চেয়ে বেশি ঠান্ডা, হাত পা ব্যথা, মানে সে উঠতে পারতেছে না। মনে হচ্ছে যে দুদিনের জ্বরে তাকে একদম মানে ক্লান্ত করে ফেলছে। তো যাই হোক, এই হলো আমাদের বাসার খবর। আর রান্নাবান্নার কি কথা বলবো, রান্নাবান্না সারাদিন তো ঝুম বৃষ্টি ছিল আজকে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বৃষ্টি। তো এর জন্য খালা এসে নরম করে যাতে ওর বাবাও একটু খেতে পারে খিচুড়ি রান্না করে দিয়ে গেছে, যেহেতু মুখ নষ্ট হয়ে গেছে। শুটকি ভর্তা করে দিয়ে গেছে, বেগুন শাক ভাজি করে দিয়ে গেছে, ডিম ভাজি করে দিয়ে গেছে, এগুলো। তো যাই হোক, দুপুরবেলা কোনো রকম খাবার দাবার মোটামুটি সবাই খেয়ে নিছে। ওর বাবা তো কিছুই খেতে পারতেছে না, মুখ নষ্ট হয়ে গেছে। মিশন চা খাবে তাই না? মিশনকে চা গরম করে দিতে হবে। তো যাই হোক, ওর বাবা তো কিছুই খেতে পারতেছে না, সব মনে করে 50% অমনি রয়ে গেছে। রাতে আর রান্না বান্নার ঝামেলা কোনো রকম নাই, এই যা আছে তাই দিয়েই সব হয়ে যাবে। মাহিন আসেন তো আব্বু। আর এই যে মাহিন, মাহিন তো কেবল নামাজ পড়ে মসজিদ থেকে আসলো, এখন আবার পড়তে বসবে, ম্যাম আসবে তাই না বাবা?
ইয়েস।
শুভ সন্ধ্যা বলো একটু সবাইকে।
শুভ সন্ধ্যা।
মাহিন আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে তাই না বাবা? তো যাই হোক, ওর বাবার শরীর খারাপ থাকলে না ছেলেরাও প্রচন্ড পরিমাণে টেনশন করে, মানে বারবার এসে জিজ্ঞেস করে আব্বুর কি অবস্থা, আব্বুর কি অবস্থা। ওর নানির অসুস্থ ছিল, এটা নিয়ে একটা মানে প্যানিকের ভিতর দিয়ে ওরা গেছে। আবার ওর আব্বুর আবার শরীর খারাপ, সেটা নিয়ে ওরা বেশ টেনশন করতেছে। আর এই যে মিশন আছে এখানে, এইমাত্র নামাজ পড়ে এসে ও একটু কোরআন শরীফটা পড়তেছে। তো যাই হোক, এই হলো আমাদের আজকের সমাচার। এর জন্য আজকে আমরা ভিডিওটা ইচ্ছে করেই করতে পারি না। আসলে মন ভালো না থাকলে না ভিডিও করা যায় না। দুঃখের ভিডিও কখনো আসলে এভাবে মানে করে উঠতে পারি না আমি কখনো, কেমন যেন মন খারাপ লাগে, মন খারাপ লাগে।
এই জ্বর, বাবার শরীরটা এখন আবার একটু একটু করে গরম হচ্ছে। বিকালটা মোটামুটি ইয়া ছিল, অ্যাভারেজ ছিল, মানে খুব গরম ছিল না, কিন্তু এখন আবার এই যে আস্তে আস্তে মানে ইয়া হচ্ছে, আবার গাটা গরম হচ্ছে। আর এই বৃষ্টিতে দুই একটা দিন একটু ভেজাও হয়েছে, মাথা ভিজলেই জ্বর আসে। এখন কালকের দিন, আজকের দিনটা গেলে বোঝা যাবে যেটা কীরকম জ্বর। এই মানুষ একবারে কাহিল হয়ে গেছে, কিচ্ছু খেতে পারতেছে না। ওরা আবার মানে অসুস্থ থাকলে লাইট টাইট রুমে দেওয়া একদমই নিতে পারে না। উফ। তো যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আমাদের উপর দিয়ে কেন যেন একের পর এক, একের পর এক মানে ঝড় মনে হয় বয়ে যাচ্ছে, বয়েই যাচ্ছে, থামতেছে না। মানে একটা থেকে একটা, একটা থেকে একটা, এরকমই আর মধ্যে আছি, মানে বুঝে উঠতে পারতেছি না যে কি করব, কি করব। আর মানে ভিডিও করার মতো মন মানসিকতা না থাকলে না আসলে ভিডিও অন করা যায় না। আম্মা আজকে আমাকে বলতেছিল যে তোমাকে সারাদিন ফেসবুকে দেখলাম না। তো বললাম যে আম্মা শরীরও খারাপ, মনও খারাপ, ওর বাবার শরীরটাও প্রচণ্ড পরিমাণে খারাপ, এই কারণে। তো যাই হোক, কী করবো, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপরে তো আসলে ভরসা করা ছাড়া কোনো কিছু করার নাই। কেন যেন বিপদ আপদ পিছু হটতেছে না একদমই, একটার পর একটা, একটার পর একটা মনে হয় লেগেই আছে, লেগেই আছে। এই তবে আল্লাহ ইমান পরীক্ষা করে মানুষের। এই আল্লাহকে বলে যে আল্লাহ তুমি এমন কোনো পরীক্ষা নিও না যে পরীক্ষায় আমি পাশ করতে পারবো না, এরকম পরীক্ষা আমার নেওয়ার দরকার নাই। আল্লাহর কাছে এটাই আমি সবসময় বলি। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারটার জন্য দোয়া করবেন। এই কেন যেন মানে কি বলবো বলে বোঝাতে পারতেছি না আসলে, যে একটার পর একটা মানে ঝামেলা লেগেই থাকে, একটার পর একটা অসুস্থতা লেগেই থাকে এরকম। তো যাই হোক, মানে কনফিউশনের মধ্যে থেকে কেমন যেন বের হতে পারতেছি না এরকম। অনেক আমার ফ্রেন্ড সার্কেলরা আবার বলে যে আসলে ফেসবুকে সব কিছু দেখাইতে হয় না। আসলে সব কিছু দেখাই তা না, ফেসবুকে আসলে কতটুকুই বা যতটুকু মানে পার্সোনাল রাখা যায় পার্সোনালি থাকে, আবার যতটুকু না বললেই না। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আসলে প্রতিদিন দেখা হলে বা প্রতিদিন একটা জিনিস দেখলে তো দেখাই যায়, তাই না? এই তো সব কিছু দেখেই আমার মনে হয় যে মাশাআল্লাহ বলা উচিত। কারো ভালোটা দেখলেই যে মানে আসলে জেলাস ফিল করা যাদের অভ্যাস তারা সবসময় জেলাস ফিল করবে, এটাই স্বাভাবিক। আমার সাহেবও সবসময় বলে যে আশা তুমি বোঝো না, সব কিছু চটজলদি বলে ফেলো, সব কিছু ভালো জিনিসটা ওপেন করে ফেলো, এটাতে দেখা যায় যে নজর লাগে, বদনজর লাগে, এর জন্য হতে পারে। তবে আল্লাহর কাছে সব কিছু থেকেই পানা চাই, আল্লাহ যেন সব কিছু থেকেই আমাদেরকে হেফাজত করে। তবে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাহেবের জন্য একটু দোয়া করবেন। এই তো জ্বরটা বিকালবেলা থেকে আসতেছিল না, একটু নিশ্চিন্ত হয়েছিলাম যে না জ্বরটা মনে হয় আর আসবে না, এখন আবার ঘুরে জ্বর আসতেছে। তা চিন্তাটা আবার মানে ইয়া হয়ে গেল। বিকালটা বেশ খানিকটা সময় গাটা একটু ইয়াই ছিল, নর্মালি ছিল, নর্মাল। আব্বু একটু গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়ে আসো তো, তোমার চা দিচ্ছি, তাড়াতাড়ি যাও। ইয়া উঠে গেছে, বলক উঠে গেছে।
বন্ধ করে দেখো সেঁকে নিতে পারো নাকি। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন, আমাদেরকে প্রার্থনা রাখবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।